দূর গহীন জঙ্গলে পাশাপাশি ছিল দুটি গাছ। একটি ছিল কমলা গাছ, আরেকটি ছিল আপেল গাছ। কমলা গাছটা ছিল ভীষণ অহংকারী। কমলা গাছটা আপেল গাছ থেকে অনেকটা সুন্দর ছিল, তাই কমলা গাছটা তার সৌন্দর্যে অহংকার করত। কিন্তু আপেল গাছটা ছিল অনেক দয়ালু, তার কোনো অহংকার ছিল না, তাই সে সবাইকে সাহায্য করত। একদিন একটি কাক ক্লান্ত হয়ে সেই অহংকারী কমলা গাছের কাছে এসে দাঁড়ায়। আহ, জঙ্গলে ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি। আজ যে এত রোদ পড়েছে, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, একটু বিশ্রাম নিতে হবে। এই তো একটা কমলা গাছ দেখতে পাচ্ছি, ওর ছায়া তলে একটু বিশ্রাম নেই। ইস, পেটটাও খিদেতে চোচো করছে। ওই কমলা গাছের একটা কমলা আমি খেয়ে নিব, তাহলে আমার পেটটা ভরেই যাবে। এ কথা বলে সেই কাকটি যখনই সেই কমলা গাছের নিচে যেয়ে একটি কমলা পাড়তে যাবে, ঠিক তখনই সেই কমলা গাছটি বলে ওঠে, এই দুষ্ট কাক, তোমার সাহস তো কম না, তুমি আমার গাছের নিচে বসে বিশ্রাম নিতে চাও, আবার আমার কমলাও পারবে। তোমার সাহসে তারিফ করতে হয়। তুমি আমার গাছের কমলা পারবে, বেশ তো তোমার সাহস। তুমি কি করে ভাবলে আমি আমার গাছের ফল তোমাকে ছিঁড়তে দেব? আমার তো একটা মান সম্মান আছে। তোমার মতন কালো কুৎসিত কাক আমার গাছে হাত দিলে আমার গাছটা নষ্ট হয়ে যাবে। যাও যাও, দূর হও। এভাবে কেন বলছো তুমি? আমরা পাখিরা তো গাছের পাশেই বিশ্রাম নেই, আর এই গাছের ফলগুলো খেয়ে জীবন যাপন করি। ইস, কি শখ, আমার গাছের কমলা খাবে। ছি, তোমাকে দেখতে যেই নোংরা লাগছে, আমার তোমাকে দেখে ঘিন ঘিন করছে গা। আর আমার গাছে তুমি বিশ্রাম নিয়ে আমাকে কোনো উদ্ধার করতে হবে না, যাও এখান থেকে, তুমি দূর হও। এমন করো না কমলা গাছ, আমাদের সাহায্য করাই তো প্রকৃতির ধর্ম, তাই না? আর প্রকৃতির উদ্ভিদ হলো তোমরা। তোমাদের ফল খেয়ে আমরা জীবন যাপন করব, এটাই তো প্রকৃতির নিয়ম। আর আমরা তোমাদের গাছের ফল খেয়ে উপকৃত হব। যখন কমলা গাছ কাককে এভাবে অপমান করছিল, তখন আপেল গাছটা সবকিছু দেখতে পায়। কাক বোন, তুমি মন খারাপ করো না। আর কমলা গাছ বোন, তুমি ওকে এভাবে বলছো কেন? ও তো একটি দুর্বল পাখি।
আর ও অনেক ক্লান্ত ছিল, তাই তো তোমার কাছে একটু সাহায্য চেয়েছে। তোমার গাছের ছায়ায় একটু বিশ্রাম নিতে চেয়েছিল। আর হয়তো বা কাকবনের অনেক খিদে লেগেছে, তাই তোমার গাছের একটি ফল খেতে চেয়েছিল। এই পাখিগুলো আমাদের প্রকৃতির ভারসাম্য বাঁচায়, তাই না কাকবন? তুমি কমলা গাছের কথা শুনে মন খারাপ করো না, তুমি আমার কাছে এসো। আমি হয়তো কমলা গাছের মতন সুস্বাদু ফল দিতে পারবো না, কিন্তু আমার আপেলগুলো খেয়ে তোমার পেটটা ঠিকই ভরে যাবে। আপেল গাছের এ কথা শুনে কাকটা আপেল গাছের কাছে যায় আর আপেল খেয়ে তার খিদে মিটায়। এভাবে দিন কাটতে থাকে আর কমলা গাছটি বেশ অহংকারী হয়ে ওঠে। কেউ যদি তার গাছের আশেপাশে আসতো তাহলে তাকে কমলা গাছ অনেক অপমান করত। কেউ যদি তার গাছের কোনো ফল ছিঁড়তে যেত তখনই তার গাছের একটি ডাল সেই পাখির উপরে ফেলে দিত। এতে পাখিরা আহত হতো। একদিন আপেল গাছ বলতে লাগে, কমলা গাছ, তুমি এই কাজটা একদম ঠিক করছো না। অন্যদের সাহায্য করা আমাদের দায়িত্ব। এই জঙ্গলের সব পশু পাখিরা আমাদের বন্ধু, আর তুমি তাদের কোনো উপকার না করে অসহায় পাখিদের তুমি খুব অপমান করো। সবাই তোমাকে ভালোবেসে তোমার গাছের কাছে আসে, আর তুমি কি না তাদের মনে কষ্ট দাও আর তাদেরকে অপমান করে তাড়িয়ে দাও। এই কুৎসিত আপেল গাছ, তুই চুপ থাক। আমার রূপের যে বাহার, তাই দেখে সব পাখিগুলো আমার সাথে বন্ধুত্ব করতে চায়। কেননা এই জঙ্গলে সবচেয়ে বড় গাছটা আমার, আর এই গাছের ফলগুলো দেখতে সব ফলের থেকে খুবই সুন্দর। আর আমার গাছের ফলের মতন সুস্বাদু স্বাদ আর রস কোনো ফলে হয় না, তাই সবাই আমার কাছেই আসে। বুঝেছিস কুৎসিত আপেল গাছ? ইস ভাই, তোমার রূপের এত অহংকার, এত অহংকার ভালো না বন্ধু। অহংকার পতনের মূল, সব সময় মনে রাখবে। বেশি অহংকার করা একদম ভালো নয়। এই দুষ্ট আপেল গাছ, তুই চুপ থাক। আর তোর বন্ধু হতে যাব কেন আমি? আমি জানি তুই আমার সৌন্দর্য দেখে হিংসে করিস, আর তুই আমি সুন্দর দেখে আমার সাথে বন্ধুত্ব করতে চাস। আমি তোর মতন কুৎসিত গাছের সাথে কোনো বন্ধুত্ব করব না। তুই তো একটা ছোট্ট গাছ, আর তোর আপেলগুলো দেখ, তার কোনো সাইজই নেই আর সৌন্দর্যের কোনো বালাই নেই। সে কিনা আবার আমাকে জ্ঞান দিতে এসেছে। সেই অহংকারী কমলা গাছ সব সময় আপেল গাছকে কটু কথা শুনিয়ে অনেক কষ্ট দিত। একদিন একটি টুনি পাখি চলে আসে কমলা গাছের কাছে আর বলতে থাকে,
আমার ছানাগুলো বাসায় আছে আর ওরা বেশ কিছুদিন যাবত না খেয়ে আছে। একটু যে ভালো কোনো ফল খাওয়াবো আমার সেই সামর্থ্য নেই, আমি যে কি করব?
টুনি পাখি যখন এ কথা বলছিল ঠিক তখনই টুনি পাখির চোখে পড়ে কমলা গাছটি।
ওয়াও, এ তো দেখি কমলা গাছ, কি সুন্দর কমলা হয়ে আছে, কি মজা! এখন আমি আমার ছানাদের জন্য এই কমলাগুলো নিয়ে যাব। আমি বরং কয়েকটা কমলা পেড়ে নিয়ে যাই আমার ছানাদের জন্য।
টুনির এ কথা শুনে অহংকারী কমলা গাছ বলতে লাগে,
এই দুষ্ট টুনি পাখি, তুমি আমার গাছের কমলা পাড়তে যাচ্ছ কেন? তুমি কি আমার কাছে অনুমতি নিয়েছো আমার গাছের ফল পারবে? এ কি, কমলা গাছ থেকে কমলা পারবো, আবার তোমার কাছ থেকে অনুমতি নিতে হবে? এটা আবার কেমন কথা? কি
100 বার আমার পারমিশন নিতে হবে?
আমি কি তোর জন্য কষ্ট করে এই গাছে ফল ধরিয়েছি? হ্যাঁ, এখন যা এখান থেকে, দূর হ দুষ্ট পাখি। তুমি এমন করে বলছো কেন? আমরা তো একে অপরের প্রতি নির্ভরশীল। আমরা যেই নিঃশ্বাসটা ছাড়ি সেটা তোমরা গ্রহণ করো, আর তোমরা যে নিঃশ্বাসটা ছাড়ো সেটা আমরা অক্সিজেন হিসেবে গ্রহণ করি। তাই আমরা প্রকৃতির উপর একে অপরে নির্ভরশীল। এই, কোথা থেকে এসেছিস রে বুদ্ধির ভান্ডার? যা যা, এখান থেকে চলে যা, তোর জ্ঞান আমার দরকার নেই। আমার এত সুন্দর গাছ আর ফলগুলো দেখে তোর অনেক লোভ হয়েছে, আমি বুঝতে পেরেছি। দূর হ শয়তান।
ঠিক তখনই আপেল গাছটা বলে ওঠে,
কমলা গাছ, তুমি এভাবে বলো না টুনি পাখিকে, সে হয়তো অনেক অসহায়। ও তো বলেছে ওর ছানাগুলো না খেয়ে আছে, তাই ওর ছানাদের জন্য কিছু ফল নিতে চেয়েছে। তোমার ফলগুলো খেয়ে যদি ওই ছানাদের প্রাণ বাঁচে সেটা তো অনেক খুশির কথা।
আর তুমি কি না তাকে সাহায্য করার পরিবর্তে অপমান করছো, ওকে কটু কথা শোনাচ্ছ, এটা কিন্তু ঠিক না কমলা গাছ।
এই কুৎসিত আপেল গাছ, অলক্ষী কোথাকার, তোর যদি এত মায়া হয় তাহলে তোর ফলগুলো দিয়ে ওকে সাহায্য কর, আমাকে জ্ঞান দিতে আসিস না। আমি এসব গরিব পাখিদের সাহায্য করে আমার সম্মানটা নষ্ট করতে চাই না।
কমলা গাছের এসব কথা শুনে টুনি পাখির ভীষণ মন খারাপ হয় আর সে ঠিক করে সেখান থেকে সে চলে যাবে। আর যাওয়ার আগে টুনি পাখি কমলা গাছকে বলে যায়,
শোনো কমলা গাছ, তোমার অনেক অহংকার, তোমার এই অহংকার একদিন তোমার পতনের মূল হবে। দেখবে তুমি একদিন ঠিকই ধ্বংস হয়ে যাবে, একদিন তোমার গাছের সব সৌন্দর্য শেষ হয়ে যাবে। এটা তুমি আমাকে অপমান করেছো, তাই আমি তোমাকে অভিশাপ দিয়ে যাচ্ছি। আর আমি বলে দিলাম, তোমার যে রূপের অহংকার একদিন ঠিকই ভেঙে যাবে। তুমি আর বেশি দিন এই জঙ্গলে থাকতে পারবে না, মনে রেখো আমার কথা।
এ কথা বলে টুনি পাখিটা সেখান থেকে চলে যায়। আর আপেল গাছ কমলা গাছকে বলে, দেখেছো কমলা গাছ, তোমার কথা শুনে টুনি পাখিটা কত কষ্ট পেয়েছে, বেচারি পাখিটা খুব অসহায় ছিল, আর তুমি কি না ওকে এভাবে অপমান করলে, ওকে এত কথা শোনালে, ওর মনে কত কষ্ট দিলে তুমি।
সত্যি তুমি মনে রেখো, তোমার অহংকারের পতন একদিন হবেই হবে।
আপেল গাছ যখন এগুলো বলছিল, কমলা গাছ কোনো কথাই শুনছিল না। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালবেলা কমলা গাছ দেখে তার গাছে কোনো কমলা নেই আর তার গাছটি ভেঙে গেছে। তা দেখে অহংকারী কমলা গাছ অনেক কান্না করতে থাকে আর বলে,
হায় হায়, আমার সাথে এটা কি হলো? আমার সাথে এত বড় অন্যায় কিভাবে হলো? আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। ওই টুনি পাখির অভিশাপটা আমার লেগে গেছে। আমি যদি ওই টুনি পাখিদের সাথে ভালো ব্যবহার করতাম তাহলে হয়তোবা আমার এই অবস্থা হতো না। আমারই ভুল হয়ে গেছে, আমি অনেক অহংকার করেছি, তাই আজকে আমার অহংকারের পতন হয়েছে। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, এই প্রকৃতিকে আমি ঠকিয়েছি। আমি যে অনেক অন্যায় করে ফেলেছি, তাই আমার শাস্তি রূপ আমি এমনটা পেয়েছি।
কমলা গাছের এমন অবনতি দেখে আপেল গাছ বলে, দেখেছো তো, আমি বলেছিলাম এত অহংকার একদম ভালো না। আজকে বুঝতে পেরেছো অসহায়ের সাথে খারাপ ব্যবহার করলে কি হয়? এর জন্য অসহায় পাখিদের সব সময় সাহায্য করতে হয় আর ওদের পাশে থাকতে হয়, তা না হলে ধ্বংস হতে হবে। এবার বুঝতে পেরেছো তো? এভাবেই সেই অহংকারী কমলা গাছ তার অহংকারের শাস্তি পেল আর তার বাকি অংশটুকু আগুনে পুড়ে ছাই হয়ে যায়।